আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে কোরবান ফেস্টের প্রথম একটা এগ্রো ভিজিটে আসছি। চট্টগ্রামের নাম করা একটা এগ্রো, এশিয়ান এগ্রো। তো আজকে তাদের ওনাদের আজকে এশিয়ান এগ্রোর কালেকশন গুলো আমরা দেখবো ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর কালেকশন এবারে। দেখা যাক এবারে কি কেমন কালেকশন ওনাদের। সুন্দর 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 দেশাল গরু ওনারা কালেকশন করছে এবার। অলরেডি কোরবানির আমেজ শুরু হয়ে গেছে। এগ্রো গরুতে ভালোই গরু বেচা কেনা হচ্ছে। ওনাদের এখানে মিড রেঞ্জের গরুগুলো সব এই জায়গায়। এশিয়ান এগ্রোর কালেকশন গুলো প্রতিবারই ভালো ভালো কালেকশন থাকে। এবারেও ওনারা ভালো ভালো কালেকশনই করছে দেখা যাচ্ছে। গরুর কালেকশন ভরপুর গরুর কালেকশন আছে। আমাদের কোরবানি ফেস্টের প্রথম আজকে এগ্রো ফার্ম ভিজিট। এশিয়ান জায়গার গরুগুলোর কালার অনেক সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর কালারের গরু এবার ওনারা কালেকশন করছে। দাম দর জানা যাচ্ছে না, মালিক এখনো ওনারা ব্যস্ত আছে, ওনারা গরু হয়তো এখনো বেচা কেনা শুরু করেনি, সেজন্য আমরা দামটা জানাতে পারতেছি না আপনাদেরকে। খুব সুন্দর একটি গরু এটি, শাহিওয়াল জাতের, অনেক সুন্দর একটি গরু।
তো বন্ধুরা, এটি ওনাদের একটি খুব সুন্দর একটি বড় শাহিওয়াল, খুবই বড় এটি শাহিওয়ালটি, সুন্দর এবং বড়, যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, হিউজ সাইজ এটি। গরুটির সাইজ খুব সুন্দর, খুবই সুন্দর সাইজের একটি গরু। এখানে আরো সুন্দর সুন্দর হিউজ হিউজ সাইজের শাহিওয়াল গরু। তো এটা দেখেন কি পরিমাণ বড়, স্টল ক্রস, খুব সুন্দর একটি গরু। বন্ধুরা, আপনারা আসতে পারেন চাইলে এশিয়ান এগ্রো ফার্মে, ওনাদের সুন্দর সুন্দর কালেকশন এবারে খুব। এটি একটি সুন্দর হাসা বলদ গরু, বলদের মতো যদিও দেখাচ্ছে না, কিন্তু এটি বলদ, সুন্দর বলদ। এটি খুব সুন্দর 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 গরুর কালেকশন করছে ওনারা এবার।
লাল।
খুব সুন্দর একটি হাসা, এটি খুব বড় কালেকশনের হাসা।
কালো মালা পরায়।
সে লাল পরালে, লাল লাল মালা পরালে অনেক সুন্দর হবে গরুটি।
লালও লালও।
এটার সাইজ যদিও মোবাইলে বোঝানো কষ্টকর, খুব বড় সাইজের গরু এটি। পাকড়া গরু, এটি একটি সুন্দর পাকড়া। খাবার খাবারের সময় হচ্ছে গরুগুলোর। এই গরুটিতে চোখ সবসময় আটকে যাচ্ছে, খুবই সুন্দর সাইজের গরু।
আরে কাকা,
না, এটা হলে নামাজ পড়া এই কবর মধ্যে খুলে তে।
ওনারা এবার খুব সুন্দর সুন্দর সাইজের গরু কালেকশন করছে, আপনারা চাইলে আসতে পারেন। সিব্বি কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর সিব্বি কালেকশন, খুব বড় সাইজের সিব্বি, খুব বড় সাইজের সিব্বি গরু আমাদের সিব্বি কালেকশন করছে, সুন্দর সুন্দর। আপনারা হিউজ, মানুষকে ছোট লাগে এদের সামনে, খুবই সুন্দর, এক কথায় অস্থির। এবারে ফার্মগুলোতে ভালো সিব্বি কালেকশন দেখা যাচ্ছে, যেটা গত তিন চার বছর দেখা যায়নি। সিব্বি কালেকশন গুলো খুবই সুন্দর। হ্যাঁ, পাগলা সিব্বি, খুব সুন্দর একটা অস্ট্রাল ক্রস পাকড়া, অস্ট্রাল যে বোঝা যাচ্ছে না যদিও, খুব সুন্দর। সিব্বিগুলো সব বসে আছে, খুব সুন্দর সুন্দর বলদ আর সিব্বির কালেকশন ওনাদের। এবার আসতে পারেন আপনারা এশিয়ান এগ্রোতে। এগুলোর দাম জানানো সম্ভব হচ্ছে না, ওনারা মানুষজন, ওদের মালিক পক্ষের মানুষ কম, ওনাদের কর্মচারী বেশি এখন। তো বন্ধুরা, আজকে এই ছিল এশিয়ান এগ্রোর ভিজিট। আপনারা চাইলে আসতে পারেন চট্টগ্রামে। এশিয়ান এগ্রো খুব একটি নাম করা এগ্রো। আজকের মতো বিদায়, সালামু আলাইকুম।